কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে দেশব্যাপী ধ্বংসযজ্ঞ চালিয়েছে একটি স্বার্থান্বেষী মহল। তাদের সহিংসতার ক্ষতচিহ্ন ছড়িয়ে ছিটিয়ে আছে রাজধানীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। স্মরণকালের ভয়াবহ এই তাণ্ডবে সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে সরকারের উন্নয়নের প্রতীক হিসেবে বিবেচিত বড় বড় স্থাপনাগুলোতে। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
কোটা সংস্কার আন্দোলনকে ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে বিএনপি জামাত শিবির মিলে দেশ জুড়ে নাশকতা চালিয়েছে। এ ঘটনায় ক্ষয়ক্ষতি হয়েছে বিপুল পরিমাণ সম্পদের। গেল আঠারো জুলাই বৃহস্পতিবার বাংলাদেশ টেলিভিশন ভবনে আগুন দেওয়া হয়, ফলে সম্প্রচার বন্ধ হয়ে যায়। প্রায় চব্বিশ ঘণ্টা পর শুক্রবার বিকেল চারটার দিকে সম্প্রচারে ফেরে বিটিভি। এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ ধরা হয়েছে দুইশো কোটি টাকার বেশি। এদিন মেট্রোরেলের কাজীপাড়া ও মিরপুর দশ নম্বর স্টেশনে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এরপর থেকে শুরু হয় নারকীয় ধ্বংসযজ্ঞ। গেল শুক্রবার দুপুরের পর থেকে ঢাকাসহ সারা দেশের বিভিন্ন সরকারি স্থাপনায় হামলা চালানো হয়। রাজধানীর Mohakhali elevated expressway toll plaza, Bangladesh বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, বনশ্রী পিবিআই কার্যালয়, ধানমন্ডি পিবিআই প্রধান কার্যালয়, হাতিরঝিলের রামপুরা পানি শোধনাগার, স্বাস্থ্য অধিদপ্তরের পুরনো ভবন, মহাখালী কোভিড হাসপাতাল, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বেশ কয়েকটি জোনাল অফিস, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, মিরপুর ইনডোর স্টেডিয়াম ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। মিরপুরে বিআরটিও ভবনও ভস্মীভূত হয়। পুড়িয়ে দেওয়া হয় দুই সিটি কর্পোরেশনের বর্জ্য পরিবহনে ব্যবহৃত বিপুল সংখ্যক যানবাহন। মেট্রোরেলের ফার্মগেট স্টেশনে হামলা চালায় দুর্বৃত্তরা। সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে স্বয়ং প্রধানমন্ত্রী জানান, ছাত্রদের ঢাল হিসেবে ব্যবহার করে বিএনপি জামাত দেশ জুড়ে নাশকতা চালিয়েছে। এ সময় বিপুল পরিমাণ সম্পদের ক্ষয়ক্ষতির তথ্য তুলে ধরেন তিনি।
বিটিভিতে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের শতাধিক গাড়ি পোড়ানো হয়েছে, সেখানে আগুন দেওয়া হয়েছে। সেতু ভবন একবার না দুইবার আগুন এবং লুটপাট।
এই ধ্বংসযজ্ঞ থেকে রেহাই পায়নি ঢাকা মহানগর পুলিশের আশিটি স্থাপনা ও কার্যালয়। ভাঙচুর করে আগুন দেওয়া হয়েছে অগণিত পুলিশ বক্সে। এতে আর্থিক ক্ষতি হয়েছে প্রায় নয় কোটি টাকা। শুধু রাজধানী নয়, মাদারীপুরের পুলিশ বক্স, বিদ্যুৎ অফিস, সিলেটের প্রধান ডাকঘর, নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিস ও যুব উন্নয়ন অধিদপ্তরের কার্যালয়, সাইনবোর্ড এলাকায় পিবিআই কার্যালয় সহ দেশের হাজারো সরকারি স্থাপনা। এই ঘটনায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও নিরূপণ করা সম্ভব হয়নি। আলাদা করে ক্ষতির তথ্য দেওয়া শুরু করেছে আক্রান্ত সরকারি প্রতিষ্ঠানগুলো। সে হিসেবে ক্ষতির পরিমাণ কয়েক হাজার কোটি টাকা হতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। Bulbul Ahmed, Bangla T V, Dhaka.